আমার নাম কাউসার জান্নাত, আমার বাবার নাম আমিনুল্লাহ, এই আমার মায়ের নাম নুরুন্নাহার। চকরিয়া ১ নম্বর ওয়ার্ডে বরইতলী ডেঙ্গাকাটা। এই কালকে থেকে মানে কি আমাকে হয়রানি করতেছে। সকালে এসে মানে ভাঙচুর করে, কি করছে, গাছ গোছালো গুলা মানে আমার।
কারা কারা করছে?
ওরা জয়নাল বলে যে, এই ফয়জালার মানে ছেলে।
নাম বলেন। আচ্ছা।
এই জয়নাল বলে।
আচ্ছা।
ও বিরোধী দল মানে। তো ওইখানে কাজ, এই জায়গা আছে, ওগুলা ফেলে আমারগুলা দখল করতেছে এখন।
আচ্ছা।
তো এই আমি কালকে বাধা দেওয়ার মানে হুমকি তুমকি দিছে, আমাকে মেরার ফেলান করছে। আমি কি করছি, আমি ওই গিয়ার মধ্যে শাহিন বলে ওখানে কল দিছিলাম, ওটা একটা নেতা মানে এরকম। তারপরে আরেকটা চেয়ারম্যানে কল দিছিলাম, চেয়ারম্যান বলছে যে ৯৯৯-এ কল দিয়ে বলেন, এই বললে মানে কি ওরা চলে আসবে। ওরা চলে আসছে, গাছ গোছালা নিয়ে আসছে। তারপরে আমি ৯৯৯-এ কল দিছিলাম, কল দেওয়ার পরে মানে ওরা আসছে, কি হয়েছে যেখানে মানে গাছ হ্যাঁ, পুলিশ আসছে, আসার পর ওরা পালিয়ে গেছে, গাছগুলো ফেলে ওখানে চলে গেছে।
পুলিশ, ৯৯৯-এ কল দেওয়ার পুলিশ আসছিল?
চলে যাওয়ার পর আমরা রাত মানে কি সকাল পর্যন্ত এখানে ছিলাম। মানে ওরা এসে মানে জোর করে মানে এই দখল করতেছে, সামনে এসে, আমার সামনে এসে একটা বাড়ি করছে, গুন্ডা নিয়ে হামলা করছে, মানে আমাদেরকে নির্যাতন করবে। রাতের বেলা আসছিল নির্যাতন করার জন্য। আমরা আইনের আশ্রয় নিয়েছিলাম, এখনও আসবে বলছে। সকাল থেকে এসে মানে কি ওরা যা তা করে বলে চলে গেছে, আমাদেরকে দৌড়াই দিয়ে মানে কি দা নিয়ে, এই ছুরি নিয়ে, অনেক কিছু নিয়ে কি দৌড় মানে আমাদেরকে হয়রানি করতেছে।
আচ্ছা।
3-4 বছর ধরে মানে কি
জাগাগান লইয়ি দে আঁরা 3-4 বছরর, বুঝছো না?
হাত্তু লইয়ন দে?
আঁরা লই দিছি হত্তুন। জি। এহন আঁরা আনে দিয়া দেখি দেও, এখান আঁরা রাইত যাই না, 60 সালত পর্যন্ত আইন্নে। এই পর্যন্ত দেখি দে আজির জাগা। আজির জাগা হইয়ে দে, ইউসুফ দে হইয়ে দে, ইউসুফর জাগা হইয়ে দে আঁরা লই।
জি।
তারপরে 60 সালর মধ্যে আঁর জামাই মারা গিয়ে।
জি।
ছোড ছাড়ো ফোয়া লইয়েরে জাগাগান আঁই মাইয়াফোয়া ফোয়া রাতি আঁরা দুজনে লই। কিচ্ছু মিচ্ছু লই ইক্কাত ইক্কাত যহন জামাই মরিবে আঁই অসহায় মানুষ না নে। তইলে জাগাগান লই। এত বছর ফোন হনে কিছু ন হর। গাছর চারা ন রুয়ের, হনে বাজা ন দের, গিয়া ন গরের, হনে হতা নাই, বাত্তারা নাই, কিছু নাই। ঘর বান্ধিবো সতি হইতো, আঁরা কিছু ন গইত্তাম। গিরা দিতে হইতো, আঁরা কিছু ন গইত্তাম। আর এক্কান হইতো জামাই, আঁই হদিন হষ্ট গরি ন লই জাগাগান। ইউসুফর জাগা দে লই দে। আনে দিয়া পর্যন্ত জানি দে কিয়ান আজির জাগা। আজির জাগা, ইউসুফর এহন। এইলা বিশ্বাস গরি লই, এডে আবার এতদিন বাদে আরেক্কান ফুনির। তিয়ান দলা বলে আঁই দুই চাইর হতা হইবার আজ 4 বছর।
3-4 বছর ধরে মানে
2613 নম্বর কবলায় আমার বাবা আমার নামে ক্রয় করে। এটা আমি ক্রয় করার পরে আমরা ব্রিকফিল্ড 21খানি জমিতে ইটভাটা করি। ইটভাটা 3 বছর করার পরে যখন ইট বিক্রি হচ্ছে না, লস যাচ্ছে, তখন আমরা চলে যাই এখান থেকে। তখন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে সম্পত্তিগুলি, যে যেদিকে পাচ্ছে সেদিকে ভোগ দখলে ছিল। আমি যখন 22 সালে, 21 সালে দেখি এখানে কোনো জমিন অনাবাদি কোনো জমি নেই। তখন আমার আব্বাকে গিয়ে বললাম, "কি ব্যাপার, এত জমিন তো অনাবাদি থাকার কথা না।" তখন উনি বলে কি, "তোমাদের জমিন তোমরা খুঁজে বাইর করে নাও গা।" তখন আমি আইসা এই যেই জমিনগুলি আমাদের দখলে চাষা ছিল, এই জমিটা আমার ওর আব্বা যাকে বিক্রি করছে, ওর আব্বা চাষা ছিল তখন, 21-22 সালে ওর আব্বা চাষা ছিল। চাষার মাধ্যমে আমি চিনতে পারি যে এই জমিনটা আমাদের। তখন ওর আব্বা গিয়ে, মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আমাদের অনেক খেদমত করছে ব্রিকফিল্ড ইটভাটাতে। তখন ওর আব্বা গিয়ে আমাকে বলতেছে কি, "আমার মেয়েকে বিদেশে জামাই দিছি, আমার মেয়েকে আমার পাশে রাখবো, আমাকে জায়গাটা দিতে হবে।" তখন এসে জুবাইর আমিন সহ 22 সালে এই জায়গাটা ওরা সার্ভে করে নেয়। আবার 23 সালে এসে জুবাইর আমিনে, আর এই কি ডাক্তার একটা না আরেকটা ডাক্তার আছে আমিন, এই আবু হেনা আমিনের বাপ, উনি সহ সার্ভে করে আমাদের দখল বুঝিয়ে দিয়ে ওদেরকে যখন রেজিস্ট্রি দিতে যাব, তখন দেখি কি আমার নামে খতিয়ান নাই। এখন খতিয়ান করতে গিয়ে দেখি কি এটা যারা খতিয়ান করছে তারা এখানে দখলে নাই, কিন্তু বিভিন্ন দাগে ওরা দখলে আছে। ওদেরকে বললাম যে, "তোমাদের দাগে তোমরা চলে যাও, আমাদের দাগটা ছেড়ে দাও।" ওরা ছাড়বে না। পরে আমি রিভিউ করলাম, রিভিউ করে কনফার্ম 9/6/69/2025 সালে অ্যাসিলেন্ট কানুনগো ধারা এটা কনফার্ম করলো যে এই জায়গাটা ওদের দখলে নাই, আমাদের দখলে, আমাদের দলিলে এই জায়গাটা ছেড়ে দিতে হবে। এই বৃহস্পতিবারে, গেল বৃহস্পতিবারে ওই কথাটা সার্কুলার হওয়ার পরে কালকে রাত্রে আইসা ওরা এই ঘর ভাঙতেছে, এই আবিড়ি জাবিড়ি এগুলি করতেছে, জঙ্গল টঙ্গল রাত্রে এখানে সংঘবদ্ধ 20-30 জন আসছিল।
রাত্রে এখানে নাকি হামলা করছিল?
পরে ওই মহিলা, আমি চেয়ারম্যানকে রিং দেই, তারপরে মেম্বার, চেয়ারম্যান, এই সর্দার এদেরকে রিং দেয়। ওরা বলে কি, "আচ্ছা, আমরা দেখতেছি।" পরে কোনে রাতের 12টার পর খবর পাচ্ছি যে এখানে অনেক লোক এসে ঘর বাঁধতেছে। পরে 999-এ রিং দিয়ে সহযোগিতা নিলাম। এই দারোগা সাহেব আসছিলেন, কি নাম জানি একটা, উনি সহ এসে ওনাকে দেখে নাই, ওরা পালাইছে। পরে যেগুলি ছিল ওইগুলি নিয়ে পালাইছে। পরে আবার এখন দুপুরে শুনতেছি ওরা এই কুড়ে ঘর একটা টিন দিয়ে, চতুর্পাশে টিন দিয়ে কুড়ে ঘর একটা বেঁধে চলে গেছে। এই মহিলার, যাকে আমি, এই জায়গাটা যারা আমার পায়ে ধরে নিছিল, এই মহিলার বাড়ির সামনে আরেকটা বাড়ি এখন এসে দেখতেছি আর কি।